So it's been a great first full week of the election campaign, and I'm back in my
ব্রিটেনের প্রথম নারী অর্থমন্ত্রী হলেন র‌্যাচেল রিভস। শুক্রবার ৫ জুলাই নতুন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তাকে নিয়োগ দিয়েছেন। র‌্যাচেল রিভস সাবেক শিশু দাবা চ্যাম্পিয়ন। তিনি ব্যাংক অফ ইংল্যান্ডের অর্থনীতিবিদ ছিলেন। ব্যক্তিগত জীবনে তিনি দুই সন্তানের জননী। নিয়োগের পর রিভস সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, এটা আমার জীবনের সম্মানের বিষয় যে আমি রাজকোষের চ্যান্সেলর নিযুক্ত হয়েছি। এই টুইট পড়া প্রত্যেক তরুণী ও নারী দেখিয়ে দিন আপনাদের উচ্চাকাঙ্ক্ষার কোনো সীমা থাকা উচিত নয়। এবারের নির্বাচনে লেবার পার্টির কাছে ভরাডুবি হয়েছে ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টির। দলটি এবার তাদের ইশতেহারের কেন্দ্রবিন্দুতে রেখেছিল অর্থনীতি, প্রবৃদ্ধি এবং সম্পদ সৃষ্টিকে সরকারের মূল অগ্রাধিকার দেয়া হয়েছিল। শুক্রবারই নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন লেবার পার্টির নেতা স্টারমার। তার পোস্টে রিভস আরও লিখেছেন, অর্থনৈতিক প্রবৃদ্ধি ছিল লেবার পার্টির লক্ষ্য, এখন এটি একটি জাতীয় মিশন। আসুন কাজ শুরু করি।